তো হ্যালো দর্শক বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার এই করলার জমিতে কীরকম ফল ধরেছে, অর্থাৎ করলার সাইজ বা করলা কীরকম ধরেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, মোটামুটি ফলন গিয়েছে ভালো। তো বন্ধুরা, আমি এই ফলগুলো তুলি সপ্তাহে 2 দিন। 10 কাঠা মাটিতে আমার এক সপ্তাহে 2 কুইন্টাল থেকে 2.5 কুইন্টাল ফলন হয়। আমি সপ্তাহে 2 দিন ফল তুলে নিয়ে হাটে নিয়ে যাই। আমার যে হিসেবে ফল আছে দেখে মনে হচ্ছে না যে সপ্তাহে 2 থেকে 2.5 কুইন্টাল ফলন হয়। তো তোমরা দেখতে পাচ্ছ ফলন মোটামুটি খুব একটা যে ভালো হয়েছে তাও না, আবার খুব একটা যে খারাপ হয়েছে তাও না, তবে ফলন মোটামুটি হয়েছে, মনের মতো ফলন হয়নি। কেননা আমি যে জাতের কলাটা লাগিয়েছি, হ্যাঁ, এই জাতের কলাটা গাছগুলো অনেক দিন লাস্টিং করবে এবং ফল অনেক দিন ধরে দিবে, সেই হেতু এই জাতের করলাগুলো পাতল পাতল ফল হয়। ফলের সাইজ কিন্তু মোটামুটি হয়েছে ভালো। এই যে লম্বাটা মোটামুটি এই সাইজের হয়েছে লম্বাটা। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত ছিল আমার এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ঘন্টি বাজিয়ে দিয়ে একটা লাইক করে দেবেন এই ভিডিওতে।